জরায়ুতে ব্যথা, ফোলা, জ্বালা চুলকানির কারণ ও ঘরোয়া সমাধান। মেয়েরা অবহেলা করলে বিপদে পড়বে। আপনার কি জরায়ুতে ব্যথা হয়, ফোলা যায়, জ্বালা করে আর চুলকানিতে অস্থির হয়ে যান? যদি হ্যাঁ, তাহলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ অবহেলা করলে হতে পারে মারাত্মক ধরনের বিপদ। জরায়ু ব্যথা, ফোলা, চুলকানি ও জ্বালার পেছনে কিছু সাধারণ কারণ আছে। ইউরিন ইনফেকশন, হরমোনাল ইমব্যালেন্স, বাইরের ইনফেকশন বা অ্যালার্জি, সঠিক পরিচ্ছন্নতার অভাব, টাইট পোশাক পরার কারণে অ্যালার্জি। লক্ষণ যেগুলো অবহেলা করা উচিত না: বারবার ব্যথা, তীব্র চুলকানি, জ্বালা পোড়া, অস্বাভাবিক স্রাব। ঘরোয়া কিছু প্রাকৃতিক সমাধান। গরম পানির প্যাড ব্যবহার করুন নিচের পেটে। দিনে দুইবার ইসবগুলের ভুসি পান করুন। তুলসী পাতা ও আদা দিয়ে চা বানিয়ে পান করুন। হালকা গরম পানিতে লবণ মিশিয়ে পরিষ্কার করুন। কিন্তু সমাধান ঘরোয়া উপায়ে কিছুদিন আরাম পেলেও যদি সমস্যা থেকে যায়, তাহলে দেরি না করে গাইনি ডাক্তারের কাছে যান, কারণ এটা হতে পারে পিসিওডি, ইউটিআই বা এমনকি জরায়ু বড় কোনো জটিল রোগের ইঙ্গিত। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে এখনই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। এবং এমন আরও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।